আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলুর একটি রেসিপি। সবাই কম বেশি মাছ রান্না করতে জানে, কিন্তু আমি কিভাবে রান্না করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, এর সাথে কিছু গুচি মাছও আছে আর দু একটা বেলে মাছ, আর সাথে নিয়েছি বেগুন। বেগুনগুলোকে চিকন করে কেটে নিয়েছি, আলু, আর আছে পেঁয়াজ আর কাঁচামরিচ ফালি। মাছগুলোকে আমি এই প্লেটের ভিতরেই হলুদ আর লবণ মাখিয়ে নিলাম, যাতে মাছের মধ্যে লবণ হলুদটা ঢুকে যায়। আর আমি এখানে চুলায় চলে এসেছি। চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে, কারণ আমি মাছগুলো যে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম, আমি এই তেলের মধ্যে মাছগুলোকে কিছু সময় নাড়াচাড়া করে নিব, ভাজবো না, নাড়াচাড়া করে মাছগুলোকে নামিয়ে নেব। যেহেতু এগুলো ছোটো মাছ, ভাজলে আমার কাছে বেশি ভালো লাগে না, মাছের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে মাছের যে একটা গন্ধ আছে আঁশটা, সেটা থাকবে না। তা মাছটা আমি নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখানে বেশিরভাগই ট্যাংরা মাছ, শুধু দুই একটা আপনার গুচি মাছ আছে আর দু একটা চিংড়ি মাছ। তাই আমি ওই কড়াইয়ের ভিতরেই আমি তেল দিয়ে দিয়েছি মাছটা রান্না করার জন্য। তারপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি আর পেঁয়াজ কুচি। আমি এই রান্নাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করব। কাঁচামরিচের তরকারি আমার কাছে বেশি মজার লাগে ছোটো মাছ রান্না করলে বিশেষ করে। আর কাঁচামরিচ খাওয়া শরীরের জন্য ভীষণ উপকার, শুকনো মরিচের গুঁড়া থেকে। আমি এটা আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা আর আদা রসুন বাটা। এটা একটু কষিয়ে নেওয়ার পরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, এই মশলাগুলোই, আর কোনো কিছু ব্যবহার করব না। দিয়ে সামান্য পানি দিয়ে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। এই মাছটা আপনারা হাতে মেখেও অনেকে রান্না করে থাকেন, আমি হাতে মেখে রান্না করলাম না, আজকে আপনাদের এইভাবেই রান্না করে দেখালাম। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। আমার কাছে মনে হয় হাতে মাখা থেকে এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, আরও বেশি দ্বিগুণ সুন্দর লাগে। তা আমি বেগুন আলু দিয়ে মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এই সরি বেগুন আলু দিয়ে এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন কালারটা কত সুন্দর হয়েছে কাঁচামরিচ ব্যবহারের কারণে, একদম সবুজ সবুজ, খেতে যেন যেন একটা স্নিগ্ধতা ভাব। এই যে পানিটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। তারপরে এই যে পানিতে বলক চলে এসছে, বলকটা আসার পরে এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিব উপর উপর থেকে। আমি এই মাছ রান্নাটা একদম শুকনা করে ফেলবো না, হালকা একটু মাখা মাখা ঝোল ঝোল রাখবো, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যারা নতুন বন্ধুরা আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরনো বন্ধু আছেন তারা তো সাবস্ক্রাইব করেই দিয়েছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন রান্নাটা কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও অনেক অসাধারণ হয়েছিল। তো এইভাবে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আর পুরো ভিডিওটি দেখে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমার অনুপ্রেরণা যোগাবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তা আজকে আপনাদের সবার কাছে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করবেন সামনে যাতে আমি সফলতার পথে এগিয়ে যেতে পারি। তা আজকে কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।